জামালপুরের মাদারগঞ্জে একশো মেগাওয়াট সৌর বিদ্যুৎ প্রকল্প বাস্তবায়নে চীনের international renewable energy company C R E C এবং বাংলাদেশ সরকারের বিআর পাওয়ারজেন লিমিটেডের মধ্যে চুক্তি হয়েছে। দুপুরে রাজধানীর বিদ্যুৎ ভবনে এই যৌথ প্রকল্পের চুক্তি সই হয়।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
বিদ্যুৎ বিভাগের সিনিয়র সচিব হাবিবুর রহমান জানান, পাওয়ার সিস্টেম মাস্টার প্ল্যান অনুসারে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে নবায়নযোগ্য জ্বালানি থেকে চল্লিশ শতাংশ বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্য সরকারের। এই সৌর বিদ্যুৎ প্রকল্প তারই অংশ। প্রকল্পের সম্ভাব্য ব্যয় নির্ধারণ করা হয়েছে একশো সত্তর মিলিয়ন মার্কিন ডলার। এতে চীনা কোম্পানির সত্তর শতাংশ এবং বাংলাদেশ সরকারের ত্রিশ শতাংশ মালিকানা রয়েছে। জামালপুরের মাদারগঞ্জ উপজেলার কাইজার চরে তিনশো আটচল্লিশ একর জমিতে এই প্রকল্প। দুই হাজার পঁচিশ সালের জুনে প্রকল্প থেকে বাণিজ্যিকভাবে বিদ্যুৎ সরবরাহ শুরুর আশা করছে বিদ্যুৎ বিভাগ।
We are delighted to have amongst us honorable guests.
যমুনার চরে যে চরল্যান্ড, সেখানে একশো মেগাওয়াটের একটা সোলার পাওয়ার প্ল্যান্ট বাস্তবায়ন করা হবে। এটার জন্য জমির প্রয়োজন হবে প্রায় তিনশো আশি একরের মতো। আর এই ওখানে এই পাওয়ার প্ল্যান্টের বাস্তবায়নের অংশ হিসেবে ওখানে এই খাসল্যান্ডে আগে যারা অস্থায়ীভাবে বসবাস করত তাদেরকে রিসেটেলমেন্টের জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করেছি।